তো গাইস এসে আজকে হলো শুক্রবার, ঠিক আছে? তো ফিলিংসের মধ্যে দিয়ে এখন বাজে হলো ঘড়ির কাঁটায় সাতটা একুশ বাজে, ঠিক আছে? ফিলিংসের মধ্যে দিয়া তো আমার যে হোন্ডা সিটি সাইকেল আছে, তো হোন্ডা সিটি সাইকেল নিয়ে একটু বাইরে হয়ে গেছি গা। তো তুম করে মনে হবার পরে আমি কোন জায়গায় যাইতেছি। তো আজকে হলো শুক্রবারের দিন, আজকে হলো রাস পূর্ণিমা, আর আজকে হলো আমাদের কুচবিহারের উত্তরবঙ্গে সব থেকে বড় যে মেলা রাসমেলা। তো রাসমেলারই আজকে রাস উৎসব, মানে আজকের থেকে রাসমেলা শুরু। তো রাসমেলা শুরু যেহেতু, তো মদনবাড়িতে যাওয়াই লাগে আর রাসমেলায়ও যাওয়া লাগে, ঠিক আছে? তো আজকের থেকে যেহেতু শুরু, তো তার জন্য আর কি ফিলিংসের মধ্যে দিয়েই আর কি একাই বাইরে হয়ে গেছি। আমার ফেভারিট রিঙ্কি বৌদির দেওয়া এই যে শার্টটা পরে বাইরে হয়ে গেছি গে, তোমরা দেখতেই পারতেছো শার্টটা। তো এই শার্ট পরছি, তো হোন্ডা সিটি সাইকেলও নিছি। এখন রাসমেলার ওইদিকেই যাবো আর কি, মানে মদনবাড়ি আর রাসমেলা দুইটাইতেই যাবো, রাসমেলার মাঠেও যাবো আর মদনবাড়িতেও যাবো। তো চলো যাওয়া যাক, ঠিক আছে? তুম সাথ আয়ে ইউ মুস্কুরায়ে, তুমনে না জানে ক্যা সপনে মে আয়ে, জাগে না সোতা হে ক্যা করু হায়ে, কুছ কুছ হোতা है। তো গানের ফিলিংসের মধ্যে দিয়ে রাসমেলার দিকে যাইতেছি সন্ধ্যাবেলায় সাইকেল চালাইতে চালাইতে Honda City Honda City cycle নিয়ে আমি আইসা বললাম। তো তারপরে আইসা আসার পর তারপরে সাইকেলটা তালা মারলাম। তো তালা মারার পর তারপরে সাইকেলটা এই জায়গায় রাখলাম, আর হাতে তোমরা চাবিটা দেখতেই পারলা, আর ফুলফিল একদম সাইকেলটা তালা মারা হয়ে গেলো। তো এই জায়গায় রাখা হলো। তো তারপর আর কি হাঁটতে হাঁটতে এখন আমি মদনবাড়ির দিকে যাইতেছি আর কি, পামতলাই আসি। তো পামতলা চৌপতির থেকে মদনবাড়ির যে জায়গাটা, তো রাস্তাটা, তো সেই রাস্তাটার দিকে তোমরা দেখতেই পাচ্ছ কী পরিমাণ ভিড় ছিল। তো তারপর আমি এসে বললাম মদনবাড়ির একদম গেটের সামনে আর কি, যেই জায়গায় আর কি সন্দেশ বিক্রি করে আর কি মদনবাড়ির গেটের ও অপোজিটে আর কি। তো তার সামনের দিকটাও দেখতে পেলাম। তারপরে আসলাম বৈরাগী দিঘির এই জায়গায়, মানে মদনবাড়ির যে জায়গায় ইসে সন্দেশ বিক্রি করে তার পিছনের যে জায়গাটা আর কি, তো সেই জায়গাটায়। তো তারপরে আমি এসে বললাম, আসলাম হলো মদনবাড়ি ঢোকার যে গেটটা আর কি বানাইছে আর কি, ইসে মানে ঢোকার উপলক্ষে আর কি, রাসযাত্রার উপলক্ষে যে আরেকটা গেট বানানো হয়েছে ঢোকার জন্য, যেই গেট দিয়ে লাইন দিয়ে লোকে ঢুকবে আর কি। তো সেই গেটের সামনে দেখতেই পারলা কী পরিমাণে ভিড়। আর যেহেতু আমি সন্ধ্যাবেলার দিকে গেছিলাম, তো তার জন্য আর কি গেটটা বন্ধ ছিল, আর ভিতরে আর কি পূজা চলতেছিল, তো তার জন্য আর কি। আর বাইরের দিক থেকে তোমরা লাইনটা তোমরা দেখতেই পারলা কী পরিমাণে লাইন হয়েছে। তো তারপর আর কি প্রচণ্ড পরিমাণে লাইন আর কি সেই মদনবাড়িতে ভিতরে, মদনবাড়ির ভিতরে ঢোকার জন্য। তো তারপর আমি আসলাম আনন্দ ধারার আনন্দ মেলা যে, তো আনন্দময় ধর্মশালার ভিতরেই আর কি এই মেলাটা হইতেছে আর কি। তো সেই ভিতরে আসলাম। তো আজকে প্রথম দিন, তো তার জন্য আর কি এইটার ভিতরে আর কি সেরকম লোক নেই, আর সন্ধ্যার দিক, তো তার জন্য আর কি তোমাদের জাস্ট দেখানোর জন্য তারপরে আমি আস তার জন্য আমি ভিতরে ঢুকছিলাম। তো তারপরে বাইরে বাইরে হলাম, সেই জায়গার থেকে প্রচণ্ড পরিমাণে ভিড় আর কি। আর এই জায়গায় মদনবাড়ির ভিতরে কি হইতেছে না হইতেছে, যজ্ঞ হইতেছে, তারপরে পূজা হইতেছে, তো সেটাই আর কি দেখানি হইতেছে আর কি টিভির মাধ্যমে আর কি, একটা ইসে টিভি লাগাইছিল, তো সেটার মাধ্যমে। তো তারপরে আমি এসে বললাম জ্যাঙ্কিং স্কুলের মোড় যে, তো সেই জ্যাঙ্কিং স্কুলের মোড়ের সামনে আসছিলাম। তো সেই মোড়ে তোমরা দেখতেই পাচ্ছ কী পরিমাণে ভিড়টা আর কি মদনবাড়িতে ঢোকার জন্য, মানে আজকে রাতের বেলার দিকে রাস ঘোরানির জন্য প্রচণ্ড পরিমাণে লোকের ভিড়। তো তারপরে আমি একটু হাঁটতে হাঁটতে তোমাদের দেখাইলাম আর কি কতটুক পর্যন্ত লাইন হয়েছে আর কি, মানে সেই লাইনটা কতদূর পর্যন্ত ছিল আর কি সন্ধ্যাবেলার দিকে। তখন সাতটা চল্লিশ বাজে বা সাতটা পঞ্চাশ বাজে, তো এরকম টাইমে আর কি কী পরিমাণ লাইন দিছে লোক দেখতেই পারলা সেই লাইনটা আর কি। তো এই যে এতটুকু পর্যন্ত এই লাইন ছিল। তো তারপরে আমি আসলাম মেলার মাঠের দিকে, মানে রাসমেলার যে মাঠটা, তো সেই রাসমেলার মাঠের দিকে আসলাম। তো রাসমেলার মাঠের দিকে আসার পর যেহেতু মেলার প্রথম দিন আর কি আজকে, তো অনেক দোকানপাটি আর কি এখনও সেরকমভাবে চালু হয় নাই, জাস্ট দোকানগুলো আর কি তৈরি করতেছে, আর অনেকগুলো দোকান তৈরি করাও হয়ে গেছে আর কি। তো সেই সে দোকানগুলো আর কি ঠিকঠাক করা চলছে আর কি, তো সেই কাজগুলোই চলতেছে আর কি। আর দুই তিন দিন পর থেকে আর কি দোকানগুলো চলা স্টার্ট হয়ে যাবে গা, দেখতেই পারলা আর কি। সেই সাইডগুলোও তোমরা দেখতে পারলা। আর তোমাদের আমি কালকে বা পরশু দিন আর কি নতুন করে আর কি দিনের বেলার দিকে একটা ভিডিও ছাড়বো নি রাসমেলা উপলক্ষে, ঠিক আছে। তো তারপরে আমি আসলাম নাকের দোলনার এদিকে। তো নাকের দোলনাটাও এসে ঠিকঠাক করতেছে আর চালু করে দিবে আর কি, দুই তিন দিন পর থেকে নাকের দোলনাও চালু হয়ে যাবে গা। তো তারপরে আসলাম ড্রাগন যে, তো সুপার ড্রাগনের এই জায়গায়, তো সুপার ড্রাগনটাও দেখতে পারলা। তো তারপরে আমি আসলাম রাসমেলার মাঠের এই জায়গায়, যে জায়গায় প্রোগ্রাম হয়, তো সেই প্রোগ্রামের জায়গাটা আজকে ফাঁকা, কিন্তু কালকের থেকে প্রোগ্রামও স্টার্ট হয়ে যাবে গা। তারপরে যে গ্যালারির যে মাঠের রাসমেলার মাঠের যে গ্যালারিটা, তো সেই গ্যালারিটাও দেখতে পেলা, দুই একজন চারজন চ্যাংড়া ব্যাংড়া আর কি বসে আছে। তো তারপরে আর কি গ্যালারির থেকে একটু নিচের দিকটাও দেখায় দিলাম রাসমেলার যে মাঠটা, তো সেই মাঠটাও তোমাদের দেখায় দিলাম আর কি। তো আজকে ফাঁকা, কালকের থেকে পুরো মাঠ ভর্তি হয়ে যাবে গা রাসমেলা উপলক্ষে। তো তাই তো রাসমেলার মাঠ তো ঘোরা হয়ে গেল গা, আর মদনবাড়ির সামনের দিকটাও আমার ঘোরা হয়ে গেল গা। তো মদনবাড়ির গেটটা বন্ধ ছিল, তার জন্য ভিতরে ঢুকতে পারলাম না। যাই হোক, আমি সন্ধ্যা সন্ধ্যা টাইমে গেছিলাম, তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এইটুকুই থাকলো। আবার নেক্সটে তোমাদের অন্য ভিডিওতে দেখা হবে, ঠিক আছে।